BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস সেভেনের যে পরিমিতির অঙ্কটি করব সেটি হলো একটি আয়তকার অভিনয় মঞ্চের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। গোটা মঞ্চকে ত্রিপল দিয়ে ঢাকতে 6048 টাকা খরচ হয়। প্রতি বর্গমিটার ত্রিপলের দাম যদি 21 টাকা হয় তাহলে মঞ্চটির দৈর্ঘ্য এবং প্রস্থ কত, এটি জানতে চাওয়া হয়েছে। এটি আছে ক্লাস সেভেনের তোমাদের 206 পেজে। এখন প্রথমে এখানে আয়তকার অভিনয় মঞ্চের কথা বলা হয়েছে, তাই প্রথমে একটা ছবি এঁকে নিই। একটি আয়তকার অভিনয় মঞ্চের ছবি আঁকছি, যার দৈর্ঘ্য বড় হয় আর প্রস্থ ছোট হয়। এখন আমরা জানার চেষ্টা করি কি কি বলেছে। প্রথম লাইনে বলেছে একটি আয়তকার অভিনয় মঞ্চের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ বলেছে, অর্থাৎ এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বলেনি প্রস্থ বলেনি, কিন্তু একটা সম্পর্ক বলেছে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। তাহলে এই অঙ্কটি এক্স ধরে করতে হবে। তো কাকে এক্স ধরবো? দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তাহলে প্রস্থকে এক্স ধরবো, প্রস্থ এটা, তাহলে এটাকে ধরলাম আমরা এক্স মিটার। তাহলে দৈর্ঘ্য হচ্ছে তোমার 2x metre. এটুকু তথ্য আমরা জানি। এর পরের লাইনে লিখেছে গোটা মঞ্চকে ত্রিপল দিয়ে ঢাকতে 6048 টাকা খরচ হয়। গোটা মঞ্চকে, মঞ্চ মানে এই ভিতরে জায়গাটা, এটাকে ত্রিপল দিয়ে ঢেকেছে, তো ত্রিপল দিয়ে ঢাকতে 6048 টাকা খরচ হয়। আর বলা হয়েছে প্রতি বর্গমিটার মানে এক বর্গমিটার, এই যে প্রতি বর্গমিটার মানে এক বর্গমিটার ত্রিপলের দাম হচ্ছে 21 টাকা। অর্থাৎ এই ভিতরে জায়গাটা ত্রিপল দিয়ে ঢাকতে মোট খরচ হয়েছে 6048 টাকা। এই 6048 টাকা এটা মোট খরচ বলা হয়েছে। আর এক বর্গমিটার ত্রিপলের দাম হচ্ছে 21 টাকা। তাহলে আমরা মোট খরচকে যদি 21 দিয়ে ভাগ করি তাহলে আমরা এই আয়তকার মঞ্চটির ক্ষেত্রফলের মান পেয়ে যাব। তাই আমরা 6048কে 21 দিয়ে ভাগ করে ক্ষেত্রফল পাবো। তো এটা কাটাকাটি করো, 3 দিয়ে কাটবে, 3 7 21, 3 দুগুণি 6 0, 3 একে 3, 3 6 18, 7 দিয়ে কাটবে, 7 দুগুণি 14, 61 হলো 7 8 56, 56 7 8 56। তাহলে আমরা এই অভিনয় মঞ্চটির ক্ষেত্রফল পেলাম 288 বর্গ মিটার।
এবার আগের দিনের মতোই হলো যে এই আয়তকার ক্ষেত্রটির ক্ষেত্রফল পেয়ে গেলাম, আর প্রস্থকে এক্স ধরাতে দৈর্ঘ্য হচ্ছে 2x, তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে 2x গুণ এক্স। তার কারণ আমরা ক্ষেত্রফলের সূত্র জানি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা আমাদের হিসাবে, আর ক্ষেত্রফল বলে দিয়েছে 288। তাহলে আমরা শর্তানুসারে বলতে পারি 2x গুণ এক্স সমান সমান 288। এখন এই যে সমীকরণটি পেলাম, এখান থেকে আমরা সহজেই এক্স এর মান বের করতে পারবো। আর এক্স এর মান বের করতে পারলে আমরা প্রস্থের মান পেয়ে যাবো, আবার দৈর্ঘ্যের মানও পেয়ে যাবো। এই তোমাদের অঙ্কে এখানে দৈর্ঘ্য এবং প্রস্থের মান জানতে চেয়েছে, তাহলে অঙ্কটা করে নিই। তাহলে 2x আর এক্স গুণ করলে হবে 2x square সমান 288, এটা বা দিয়ে করতে হয়, পরের লাইনে বা দিয়ে করছি, এক্স স্কোয়ার সমান 288কে 2 দিয়ে ভাগ করলে 144, তাহলে বা এক্স সমান সমান 144-এর বর্গমূল। আর তোমরা 144-এর বর্গমূল যদি রাফে করে দেখো তাহলে দেখবে 12 হবে, কিংবা 144-এর বর্গমূল তোমরা অনেকেই মুখোমুখি বলতে পারবে যে 12 12 144 হয়, অর্থাৎ এক্স এর মান 12। আর এক্স আমরা ধরেছি প্রস্থ, তাহলে আমরা প্রস্থ পেলাম 12 মিটার, আর দৈর্ঘ্য যদি প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য আমরা ধরেছি 2x, তাহলে এখন এক্স এর জায়গাতে এই 12 বসালে আমরা দৈর্ঘ্য পেয়ে যাব, অর্থাৎ 2 ইন্টু 12 সমান 24 মিটার। এভাবে আজকে ক্লাস 7-এর এই পরিমিতির অঙ্কটি করলাম। তো এখন পরিমিতির যে প্রথম যে তোমাদের আলোচনা হলো সেটা হচ্ছে বর্গাকার চিত্র এবং আয়তকার চিত্র নিয়ে। এতক্ষণ ধরে ক্লাস 7 এবং ক্লাস 5-এ যে বর্গাকার চিত্র এবং আয়তকার চিত্রের পরিমিতি আছে তা নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তীতে তোমাদের ক্লাস 9-এ আয়তকার চিত্র এবং বর্গাকার চিত্রের পরিমিতি নিয়ে আছে, তো সেটি নিয়ে আমরা আলোচনা করব আগামী পর্বে। তাই তোমরা আগামী পর্ব অবশ্যই দেখবে। Thank you.